আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
মুসলিম উম্মার সবচেয়ে বড় ধর্মীয় ঐক্য ও মহাসম্মেলন পবিত্র হজের প্রস্তুতি সম্পন্ন করেছে সৌদি সরকার। বৃহস্পতিবার দিবাগত রাত থেকেই মিনার উদ্দেশ্যে রওনা হবেন হাজিরা এবং হজের মূল আনুষ্ঠানিকতা শুরু শুক্রবার থেকে। পবিত্র মক্কা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, মুসলিম উম্মাহের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র হজ। এতে বিশ্বের ত্রিশ লক্ষ মুসলমান সমবেত হবে পবিত্র আরাফাতের ময়দানে। এটি ইসলামের চতুর্থ স্তম্ভ পবিত্র হজ। আল্লাহ ও তার রাসূলের সান্নিধ্য অর্জনে প্রতি বছর গোটা পৃথিবী থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে হজ পালনে আসেন লাখো ধর্মপ্রাণ মুসলমান। এবার বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনের দুই হাজার হাজিকে সরকারি খরচে রাষ্ট্রীয় অতিথি হিসেবে হজ পালন করার সুযোগ দিয়েছেন। ইতিমধ্যে নির্বিঘ্নে যাতে হাজিরা হজ পালন করতে পারেন সেই জন্য সৌদি সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো দিনরাত কাজ করে যাচ্ছেন আল্লাহর মেহমানদের অকৃত্রিম সেবা ও নিরাপত্তার জন্য। তারই ধারাবাহিকতায় স্বরাষ্ট্রমন্ত্রী এবং সুপ্রিম হজ কমিটির chairman Prince Abdul Aziz bin Saud bin Nayef হজ নিরাপত্তা বাহিনীর বার্ষিক সামরিক কুচকাওয়াজে অংশ নেন। সোমবার মক্কায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে মদিনার আমির প্রিন্স সালমান বিন সুলতান, মক্কা অঞ্চলের ডেপুটি আমির প্রিন্স সুলতান বিন মিশাল এবং নিরাপত্তা বাহিনীর কমান্ডারদের নেতৃত্বে বেশ কয়েকজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা উপস্থিত ছিলেন। মন্ত্রীগণ এই হজ নিরাপত্তা মিশনে অংশগ্রহণকারী নিরাপত্তা সেক্টরগুলির প্রস্তুতি প্রদর্শন করেন, যাতে তারা আল্লাহর মেহমানদের জন্য সর্বোচ্চ স্তরের নিরাপত্তা প্রদান করে, যাতে হাজিরা স্বাচ্ছন্দ্যে হজের আনুষ্ঠানিকতা পালন করতে সক্ষম হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জননিরাপত্তা বিভাগের পরিচালক, হজ নিরাপত্তা কমিটির চেয়ারম্যান লেফটেন্যান্ট মোহাম্মদ আল বাসামি। ইতিমধ্যে ভুয়া হজ পারমিট ইস্যু করায় পাকিস্তান ও বার্মার নাগরিক সহ বেশ কয়েকজনকে আটক করেছে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ। এছাড়া তিন লাখ মানুষ অবৈধভাবে মক্কায় প্রবেশ করায় তাদের ফেরত দিয়েছে স্থানীয় পুলিশ এবং অনেককে গ্রেফতারও করা হয়েছে।
প্রতিবারের মতো এবারও পবিত্র হজের খুতবা বাংলা সহ বিশটি ভাষায় অনুবাদ করা হবে। ইতিমধ্যে সারা পৃথিবীর হাজী সাহেবগণ পবিত্র মক্কায় সমবেত হয়েছেন। বাংলাদেশ থেকে পঁচাশি হাজার দুশো সাতান্ন জন হজযাত্রী যাবেন এবং এবার বহির্বিশ্ব ও স্থানীয় মিলে ত্রিশ লাখ হাজির সমাগম হবে বলে আশা করা হচ্ছে। এই পর্যন্ত সারা বিশ্বের হাজিরা মক্কায় সমবেত হচ্ছেন এবং মদিনা থেকে অসুস্থ হাজিদের বিশেষ অ্যাম্বুলেন্সে করে পবিত্র মক্কায় নিয়ে আসা হচ্ছে। সর্বশেষ পাওয়া খবরে এই পর্যন্ত বারো জন বাংলাদেশি হাজি মৃত্যুবরণ করেছেন। এবার মূল হজের আনুষ্ঠানিকতা শুরু হবে আটই জিলহজ চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি দু হাজার চব্বিশ চোদ্দই জুন শুক্রবার থেকে। হজের পাঁচ দিনের ধারাবাহিক আট জিলহজ থেকে বারো জিলহজ পর্যন্ত চলবে হজের কার্যক্রম ও আনুষ্ঠানিকতা। হজের পাঁচ কর্মদিবসে নয়টি কাজ করতে হয়, তার মধ্যে তিনটি ফরজ, ছয়টি ওয়াজিব। ফরজগুলো হচ্ছে এক. ইরহাম বাঁধা, দুই. আরাফাতের ময়দানে অবস্থান করা, তিন. তাওয়াফে জিয়ারা করা। ওয়াজিবগুলো হচ্ছে এক. মুজদালিফায় রাত কাটানো, দুই. পাথর সংগ্রহ করা, তিন. কোরবানি দেওয়া, চার. মাথা মুন্ডন করা, পাঁচ. সাই করা, ছয়. বিদায় তাওয়াফ করা। হজের এই সকল আনুষ্ঠানিকতা পালন করলেই হজ সম্পূর্ণ হবে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك الملك لا شريك.
বিডি সংবাদ একাত্তরের প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।